হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে, তারপরে যোগাযোগ হয়।
না, আগে আগে আপনার বউর বিষয়টা ক্লিয়ার করেন। আপনার বউ যে ব্লেম দিয়েছে।
আচ্ছা, বাইরে একটু সুবিধা করে দিই, বাইরে একটু সুবিধা করে। হিরো আলম কি আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে?
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি তারে হচ্ছে ভিডিও করার
বিয়ে করার আগে রিয়া মনিকে বিয়ে করার আগে
না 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 সরি তার সাথে
না না উনি বলেছে যে উনাকে বিয়ে করার, আপনাকে বিয়ে করছে, হ্যাঁ বিয়ে করার আগে।
ভাই
ওকে, উনি এটা
বিয়ে করছেন আপনি?
অসম্ভব, আমার সাথে কাজ করার আগে
ভাই জিগাইছি তারে, তোমারে জিগাইনি। আপনি কি রিয়া মনিকে বিয়ে করছেন?
আপনাদের মধ্যে প্রেম আছে, বিয়ে বিয়ের সাথে এরকম হবে কিছু?
আরে সে হচ্ছে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো। আমি তার সাথে কেন
হিরো আলম তো তাকে বোন বলছিল, হিরো আলম তো উনাকে বোন বলছিল।
হিরো আলমের চরিত্র আছে, হিরো আলম আমি এক জিনিস নাকি ভাই, এখানে সবাই কি হিরো আলমের সাথে আপনি তুলনা করলে হবে? হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো কাজ করে কাজ করি। এখন উনির কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায়া দায়া কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগছে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, দশ তারিখে, সেই ভিডিও আপলোড করছি পনেরো তারিখে। তার সাত ঘন্টা না পাঁচ ঘন্টার পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমার আমি তার ওয়াইফকে নাকি ভাগাই নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক ঠেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বল আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে। সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো আমি, সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়েক্ট না করে তাকে আমি কোনো পাল্টা রিয়েক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি। আইন আমি ইয়ের কাছে, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিডি করে নিছে, that's it, এ হচ্ছে ব্যাপার। তো তার কিছুদিন পরে আহ হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে, আমি এমনি ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করুক, সে আমাকে জ্বলাবে, ঠিক
কি ভিডিও করবে? কি
মানে আপনিও উনার বউয়ের সাথে করেছেন, এই জন্য পাল্টা পাল্টি উনিও করবে, হ্যাঁ,
আছে? করতেই পারে। আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ, তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি। আমার কথা বুঝছেন? তালাক দিছি, ওর কোনো অনেক কারণ আছে।
তাহলে ভাই হিরো আলমের দোষারোপ করেন কেন?
হিরো আলমের অবশ্যই দোষ আছে, আমি আমাকে বলতে দেন, আমি সবকিছু প্রকাশ করি।
হিরো আলম ভাই, উনি, আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ওয়াইফ আমাকে বলছে, সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। আমার বাসা গাজীপুর শালনা চৌরাস্তা, ঠিক আছে, রাস্তার ডাইন সাইডে। আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকীয়া লিপ্ত। আপনারা একটু আমাদের এলাকায় যাবেন, এলাকায় যাবেন, গিয়ে একটু দেখে আসবেন, বলে আসবেন, আমার এলাকাও ঘুরবেন, তার এলাকাও ঘুরবেন, ঠিক আছে? সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে সে, আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না, সিম ইউজ করতে দিতাম না। অনেক কান্নাকাটির পরে তাকে আমি একটা ফোন কিনে দিছি। আমি একটু বাইরে গেলেই সে একটা সিম ঢুকে সে কথা বলে, ঠিক আছে? হতে পারে হিরো আলম, হতে পারে অমুক তমুক। আমি একদিন দেখতে পারছি একটা ছেলে, তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম, তার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়, এটা নিয়ে ঝামেলা হয়, আমি তার সাথে আর কোনো কথা বলি না বলি না। তারপরে আমি বাড়িতে চলে যাই, কোথায়? গাজীপুর। গাজীপুর চলে যাই। গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে। তবে তার আম্মু আমাকে এটা ওটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়া, এমন এমনও জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়া আইসা মাপ চাইছে। তিনটা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে পাঁচশো টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুর গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে। তারপরে সে আসছে, দুই মাস দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, তো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর সে আরেকটা পয়েন্ট নোট করেন, হিরো আলম ভাই তার কাছে গেছে না, হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে আপু? টোটাল পাঁচটা। আমার ওয়াইফের দ্বিতীয়, আপনার তৃতীয় নাম্বার হাজবেন্ড হচ্ছে আমি। আমার কথা বুঝছেন? কিন্তু আমি একটা আনমেরিড ছেলে, আমার কথা বুঝছেন ভাই?
বরপাতি এক জায়গায়।
অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আমি, আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, শালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করতে সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে।
আমরা লাইভ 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 করছি।
সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা। কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিয়েছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ দশ বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি।
ভাই আপনার
হ্যাঁ, কথা হচ্ছে যে একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলে না,
আমাদের প্রশ্ন ছিল।
না না, সে আমার শত্রু না।
হাতে বলে, সে যদি আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
সে আমার পা ধরে কেন মাপ চাবে?
ভাই আপনার কাছে আমার প্রশ্ন, আপনার বউ, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রত্যেকটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি, আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ সম্মেলনে বসে, সংবাদ সম্মেলনে বলেছে, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
সে অবশ্যই আমার সিনিয়র।
শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনার পার্সোনাল বিষয় বলার দরকার
পার্সোনাল দ্বন্দ্ব
আচ্ছা,
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
আচ্ছা, আমার ওয়াইফ
আমাকে নিয়েও
আপনার এক্স ওয়াইফের সাথে হিরো আলমের কোনো সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা এটা ক্লিয়ার করেন।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ঠেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে
কয়বার বলবে হিরো আলম? আর মাত্র হিরো আলমকে নিয়ে তো কথা হচ্ছে।
ওকে ওকে,
একশো বার বলবেন,
বলেন, শুরু থেকে বলেন।
তুমি লাগাই দিও।
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে, আমি একটু একটু শেষ করি।
ভাই, সব কপি কি একসাথে হইছে?
আরে ভাই, জোড়া লাগা গেছি।
সবাই পড়ে, সবাই খালি পড়ে।
ভাই, ভাই এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগে হাজির হয়েছে, আপনি কেন আসছেন? এই দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হয়েছে আপনার দুই সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে? সে
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আচ্ছা শেষ করুন।
বলেন, এখন তো আপনার বোন আসে।
আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চায় করুক।
এই লাইটটা বন্ধ করো।
হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও বানাই,
এই লাইটটা বন্ধ করো, এই ভাই লাইটটা বন্ধ করো,
লাইট বন্ধ করো,
মামলা তো করছি আমি তার সাথে।
লাইটটা বন্ধ
আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ওকে।
আচ্ছা না রিয়া, না আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দেওয়া লাগবে যেখানে হিরো আলম
আপনি রিয়া মনির জন্য ডিভোর্স দিয়েছেন কিনা?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে। প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না, কারোটা প্রকাশ হয় কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি, এই জায়গায় আমি কোনো কিরা কসম মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক হতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন? তো আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি
না না না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে কিন্তু আমি চলে যাবো।
আরে
এই যে হিরো আলম,
আচ্ছা ম্যাক্সওয়েল ভাই, আপনার কাছে একটা
আসামি
আমি একটা দেখাই, একটা দেখাই, একটা জিনিস দেখাই।
প্রশ্ন আছে।
হিরো আলম,
ভাই দেখান দেখান, কি দেখাতে চাচ্ছেন দেখান।
নাম ধরে বলতে হবে। ইয়েস,
হিরো আলম, আমি তার সাথে অন আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পামু?
সামনে কে আগামী দশ বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউর সাথে যে ভিডিও করলেন অনুমতি ছাড়া।
এই যে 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 আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে দুলু টুলু করে সে ভিডিও করে।
ভাই এদিকে দেখান, সোজা দেখান। হ্যাঁ এদিকে দেখান ভাই, এদিকে দেখান, এদিকে ঘুরান, এদিকে ঘুরান ভাই, এদিকে ঘুরান।
জলে আপনার কি জলে? জলে এটা তো আপনি করার পরে করেছে।
না না, বলার কিছু নাই। আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই বেজাল আপনার কিসের ভাই?
কিন্তু।
এই, এই মোবাইল।